নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম। আপনারা কিন্তু অলরেডি জেনে গেছেন সুপ্রিম কোর্টের ক্লারিফিকেশনের রায় কি দিয়েছে। একটা স্বস্তি হলে তার উপরে ভবিষ্যতের স্বস্তি নির্ভর করে। শিক্ষকদের একাংশের প্রসঙ্গে সুপ্রিম নির্দেশে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পর্ষদের আর্জিতে Suprim court জানিয়েছে, দাগি বা টেরেন্ট নন এমন শিক্ষকেরা স্কুলে যেতে পারবেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চের নির্দেশ, আগামী 31শে মের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে বলতে হবে চলতি বর্ষের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ করা হবে। প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলায় Suprim court নতুন করে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্যের শিক্ষা ব্যবস্থার কথা মাথায় রেখে তাদের আর্জি ছিল, যারা দাগি বা অযোগ্য হিসেবে চিহ্নিত নন আপাতত তাদের চাকরি বহাল থাক। বৃহস্পতিবার সেই আর্জিতে পর্ষদের পক্ষে রায় দিয়েছে Suprim court, যাকে প্রথমে সাময়িক স্বস্তি বলেও পরে বড় স্বস্তি বলে উল্লেখ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, শিক্ষকেরা স্কুলে যাবেন, এটা বড় স্বস্তির খবর। এটা স্বস্তি হলে তার উপর ভবিষ্যতের স্বস্তি নির্ভর করে। পর্ষদের আর্জি প্রসঙ্গে Suprim court জানিয়েছে, দাগি নন এমন শিক্ষকেরা স্কুলে যেতে পারবেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ জানায়, আগামী 31শে মের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে বলতে হবে চলতি বর্ষের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করা হবে। চলতি বছরের 31শে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া। মুখ্যমন্ত্রী বলেছেন, আমি বলেছিলাম আমরা দেখব যাতে চাকরিহারাদের কোনো অসুবিধা না হয়। আমরা সময় পেয়েছি, 2026 বিষয়টা যাবে না। আশা করি এবছরের মধ্যে সমাধান হবে। আশা করি আমরা ভুল করব না। আমি মানুষের কাজে ভুল করি না, নিজের কাজেও ভুল করলে আমার মানুষের কাছে আমারও ভুল হয় না। সো এটাই হলো আজকের update. এরকম update পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।